হ্যালো সবাইকে, চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে দাদার ফাইনালি আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো আজকের দিনে আমাদের নিয়ম আছে, মানে বিয়ের আগের দিনকে মা আইবুড়ো ভাত খাওয়ায়। আর আমাদের বাড়িতে ছেলের বিয়ের সময় নারায়ণ পুজো হয়, তো ওই নারায়ণ পুজোই হচ্ছে এখন, শুরু হয়ে গেছে। আর একটু পরেই সবাই আসবে, তো দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে।
প্যান্ডেল করতে এসে গেছে, প্যান্ডেল হচ্ছে। আর এখানে এই যে রান্না। ফুলকো ফুলকো লুচি, গুলু খাবি লুচি? হ্যাঁ, এই যে এর চোখটাকে খুঁচিয়ে দিয়েছে, এই যে চোখটার অবস্থা,
এখনো রক্ত রক্ত বেরোচ্ছে।
আর এই যে আমাদের বড় মশাই, বড় মশাই
আন্টি আমাদের সাথে। কি হয়েছে, কি হয়েছে? আয়।
এখানে প্যান্ডেল অনেকটাই হয়ে গেছে। চেয়ার টেবিল আসেনি আমাদের ভিখারি অ্যাসোসিয়েশন। বর এরম ভাবে খাচ্ছে সকালবেলা,
বড় ভিখারি হয়েছে যে
বর এরম ভাবে খাচ্ছে। শিল্পীদি কাজের কাজের জিনিস দিচ্ছে। হ্যাঁ ও ভাই, যে বৌমার জন্য দেখো গিজার এনেছে। তুমি গিজার বসাওনি? বৌমার জন্য গরম গরম জল একেবারে পাবে। নাও গিফট নাও। প্যান্ডেলের কাজ অলমোস্ট অনেকটা হয়ে গেছে। এখানে দুপুরে রান্না বান্না হচ্ছে। 2টো বাজে, এই আমরা যাচ্ছি এখন। আমরা ওকে সাজিয়ে গুজিয়ে এখন আইবুড়ো ভাত মা খাওয়াবে। ভয়ানক অবস্থা, এত কাজ না আমাদের এখন, তো সবকিছু কুলিয়ে উঠতে পারছি না। বাবাজি, ও বাবা, কি কত সেজে এসছো গো মামি।
এই আঙুল দিয়ে দিতে হয় শুনে দি, এই আঙুল।
আমি এরকম ভাবে ধরে দিলাম তো, ছোয়ালাম না।
নাতি নাতি নাতি
আমার আমার
নাতি কই নাতি নাতি কই।
দাঁড়া, তুই খাওয়ার আগে কিন্তু বলিস। শুয়ে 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 প্রণাম।
বাইরে হ্যাঁ
হাতে লেগেছে তো কি হয়েছে?
কিচ্ছু হবে না।
ভালো করে প্রণাম কর। ছোট মামিকে দেখে কচি লাগে, কিন্তু বয়স হয়েছে কিন্তু।
আমি কি বলেছি?
হ্যাঁ মামি বলেছে, কোনো সময় বলো না, না তুমি?
আমি তো এখনো সবাই বলি না। না ভাই দয়া করে উলুটা দিয়ে ফেলো। সোনার মুকুটটা মাথায় নিয়ে
প্রদীপটা ওই মা দিল তখন।
সোনার মুকুটের ভারটা সামলে। হ্যাঁ দুষ্টু বুনু, এটা আমাদের দুষ্টু।
এই দুটো আমি নিয়ে চলে যাই।
এ ভাই এদিকে চলে, আমার কাছে চলে, আমার কাছে চলে, এখানে চলে আয়। তারপরে আমি বলছি, ও ফটো তুলছে তো মামার।
নে, কেমন লাগছে বল?
ভালোই লাগছে, কিন্তু খেতে দিলে হয়। খাওয়ার আগে যা শুট করছিস তাতে খিদে বেড়ে যাচ্ছে হঠাৎ করে।
এই তোর মেয়ে তো কি শান্ত রে, কি শান্ত। বুনু তো খুব শান্ত হয়েছে। কেন বুনু তো বুঝতে পারিনি।
আয় গুবলু এদিকে আয়।
এই দেখো পুরো দেখ, পুরো মার মতোই আছে একদম, ফটো তোলার জন্য পারফেক্ট।
এই যে কুহু
ওই যে ওই যে ওই যে, এই যে
কুহু, তাকায় না। ও শুরু করো, শুরু করো।
তুমি দাদার মতো মুখও খাও কেন? দাদার মুখ খাইবো তোমাকেও খেতে হবে।
কি হয়েছে, কি হয়েছে? ওই মামা খাইয়ে দিচ্ছে, নে মামা খাইয়ে দিচ্ছে।
কি দুজনেই নখ খায়,
খাও ভালো করে।
ঠান্ডা মেয়ে ঠান্ডা, ছেলে যতক্ষণ মুখে দিয়ে থাকে ততক্ষণ ঠান্ডা।
এরা শান্ত। তুমি বাবুর খাচ্ছ? একটু ভাত খাও না
আজকে ভালো ভালো করে খেয়ে নে, কালকে দেখবি ভালো করে খেতে পারবি না।
কেন?
সেই রাত্রিবেলা গিয়ে খেতে হবে, তখন আর খাওয়ার এনার্জি থাকবে না।
কেন দুপুরে খাবে না?
দুপুর
আর আরে আমরা গরিব মানুষ, আমরা মাটিতেই দিয়েছি।
আর না ওদের বাড়িতে ভাঙি না, না ওর বাড়িতে তো সবচেয়ে বেশি কষ্ট হয়েছে।
আমি তো বললাম না, আমি ওকে বলেছি
ও ইয়ে হ্যাঁ, অসীম দাকে বলেছি, আমি লিটন দাকে বলেছি, বলাকে একটা গার্ডেন দিতে।
ওই যে ইয়ের ভাগনাটা খাচ্ছ না?
কাজ করেছে।
আরে না রে বাবা,
হাই।
সে তো কালকে রাতে এখন দাড়ি কাটার কি আছে?
যা
কালকে 11:30টার সময় বেরোচ্ছে সেলুন খুঁজতে।
আরে
রাত 11:30টায় গেছে সেলুন খুঁজতে। এই যে দুজনে মিলে দাড়ি শেভ করতে গেছে।
রাত্রি 11টায়।
তোকে দেবো বললি। হ্যাঁ
বিনিকে দাও দুটো।
গিনির অনেক পাপড়।
তাড়াতাড়ি খা, তোর নাকি 7টা থেকে পড়া আছে, আমাকে মেহেন্দিটা পড়াতে হবে।
বেশি করে কি দিলা?
হ্যাঁ
আমাকে কি এসে
খেয়ে নে।
এই
পোজ দিয়ে দাঁড়িয়েছে, পোজ দিয়ে দাঁড়ায়।
খেলে এই যে গেলে
আমি সাজিয়ে খুবই আমাকে একটু দিশা পিসি, একটু দিশা, একটু ব্লাশ করে দাও না।
ও সব জানে, ব্লাশ, ফাউন্ডেশন।
হ্যাঁ, একটু মেকআপ, কাজল দিয়ে দাও না। আমি নেল পালিশ পরে, নেল পালিশ পরে দেখো।
কারণ ছোট মামির ঘরে যাই তো মেকআপ ম্যানের আছে, এই যে মেকআপ ম্যান।
আমার তখন আতঙ্ক হচ্ছে এসব শুনে। আর মেহেন্দি পরা হয়ে গেছে, আর এখানে অ্যাকোয়ারিয়ামটা ফিট করে দিয়েছে আজকে ভীষণ। আর এখন আমাদের গেটটা সাজাচ্ছে, এই যে গেটটা এখান দিয়ে সাজাচ্ছে ওরা। পরে আমি বাইরেটা দেখাচ্ছি। তো এখন একটু যাব জগৎপুরে, একটু টুকটাক কেনাকাটি করতে যাব। আর এই যে পুঙ্গুলি তো এখানে মানে ঘুমাচ্ছে, তাকাচ্ছে, এই করছে পুঙ্গুলি। ওকে মার কাছে রেখে দিই, একটু বেরোবো, একটু এক্ষুনি চলে আসবো, বেশি সময় লাগবে না আর কি। আমি মেহেন্দি কিনে নিয়ে আসলাম। আর এই যে গেটটা বেশ সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আমরা এই যে সব ফুল টুল কেনাকাটি করে নিয়ে আসলাম। আর বাড়িও এই যে লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে।
চলো,
চলো এবার যাই, শরীরটা মানে ভীষণ ইয়ে হয়ে গেছে,
কেলান্ত হয়ে গেছে, কেলান্ত, ক্লান্ত না কেলান্ত হয়ে গেছে আমাদের শরীর গো।
ক্লান্ত হয়ে গেছি আমরা।
এই যে কি কষ্ট এ বলে বোঝানো যাবে না। ও মা খোলো গো, হউ।
কি করছে কে জানে দুজনে।